মারজুক ভাই হ্যাঁ মালটা চালু চালু। তো সেটা যাওয়ার পরে দেখি চাষি ভাইও আমাকে চিনতেছে, চাষি ভাই এই আপনি মিরাক্কেলের পাবেল না, এই আমি তো আপনার ফ্যান।
হ্যাঁ।
তো পলাশের বাবা আমার ফ্যান, পলাশও আমাকে চিনে। মারজুক ভাই হ্যাঁ মালটা চালু চালু, অনি ভাই চিনে না। ভাইয়া কোথায় আসে সবাই চিনে, আমি চিনি না। পরে ভাইয়া দেখলো, ভাইয়া দেখে টেখে কথাবার্তা বলার পরে ঠিক আছে। তো বলছে শুধু ভাইয়া তখন আপনাকে আর কি আপনি আপনি বলতে আপনি শুধু চুলগুলো একটু সোজা করবেন, এই করবেন, ফ্রেঞ্চ কাটটা রাখবেন, এই হচ্ছে জাকির ক্যারেক্টার।
ওকে, ওকে।
আমি ওকে ভাইয়া, জাকির আমি জানতাম জাকিরটাকে।
হুম।
তো প্রথম প্রথম নোয়াখালী যাওয়ার পরে প্রথম দিন বসা, প্রথম দিন কোনো সিন করি নাই, হয় নাই, মেকআপ টেকআপ নিয়ে।
প্রথম দিন ওর কোনো শুট হয় নাই, সারাদিন বসা।
<laughs> চিন্তা করতেছিল আবার কি ইন্টারভিউ নেয় এটা কি?
পরদিন প্রথম সিন করার না না পরদিন আমার তো টার্গেট হচ্ছে ভাই আমার কোনো কিছু না, আমার এক মিনিটের সিন হলে আমি আমি বুঝাবো, মানে আমি চেষ্টা করবো যে আমি প্রমাণ করবো যে ভাইয়া যে আমি পারি, ওই সুযোগে মানে সুযোগটা চাচ্ছিলাম।
Who am I?
তো এখানে আসলে আমাকে তিন দিনে একটা সিনই করাক বা এক মিনিটের সিন সিকোয়েন্স করাক, ওইটা আমার কোনো হেডেক ছিল না।
হ্যাঁ।
মানে আমার টার্গেট ছিল যে আমি এক মিনিট ভাইয়াকে দেখাবো যে আমি পারি, ওই টার্গেট আমি ওই সুযোগে ছিলাম আর কি।
ওকে।
তো প্রথম সিন করার পর রাতে ভাইয়া ডাইনিং টেবিল বলতেছিল, এই মিয়া আপনার তো ভালো লাগছে, আপনার তো ডেট লাগবো, আপনার কয়টা কাজের কি অবস্থা? আমি ভাই তো পাঁচটা সিরিয়াল চলে। কি পাঁচটা সিরিয়াল চলে?
সত্যি চলে তখন?
আমি জানতাম না যে, আমি ভাবছিলাম যে
হ্যাঁ,
আচ্ছা।
ও হয়তো মানে রেগুলার অ্যাক্টিং করে না, অ্যাক্টিং এর সুযোগ দরকার ও।
হ্যাঁ, হ্যাঁ।
তো যখন আমি শুনলাম ও পাঁচটা সিরিয়াল করে, তখন আমি জানতে পারলাম যে ও রেগুলার অ্যাক্টিং করে।
আচ্ছা।
তখন আসলে তখন আসলে আর ভাই এই কথা বলার পর আর কি, তারপরে তো যে ফিমেল এই লতা অডিও করলাম, তারপরে
Please carry on.
ওকে।
লতা অডিও করলাম মিশু ভাইয়ের সাথে, তারপরে যে ফিমেল আর আনোয়ার, তারপরে এইভাবে চলতে সেন্টু জু।
হুম।